এখন প্রশ্ন, সেই ঈশ্বর কোথায় বাস করেন? এই প্রসঙ্গে বলছেন,
ईश्वरः सर्वभूतानां हृद्देशेऽर्जुन तिष्ठति। भ्रामयन् सर्वभूतानि यन्त्रारूढानि मायया।
অর্জুন, ঈশ্বর সর্বজীবের হৃদয়ে অধিষ্ঠিত। এত কাছে থাকা সত্ত্বেও লোকে জানতে পারে না কেন? মায়ারূপ যন্ত্রে আরূঢ় সকলেই ভ্রান্ত হয়ে ভ্রমণ করছে, সেই জন্য জানতে পারে না। এই যন্ত্র বাধা স্বরূপ, যা বারবার নশ্বর কলেবরে ভ্রমণ করাতে থাকে। তাহলে কার শরণে যাওয়া উচিত?
तमेव शरणं गच्छ सर्वभावेन भारत। तत्प्रसादात् परां शान्तिं स्थानं प्राप्स्यसि शाश्वतम्।
সেই জন্য হে ভারত, সর্বতোভাবে সেই ঈশ্বরের, অর্থাৎ যিনি হৃদয়ে অধিষ্ঠিত, তাঁর শরণাগত হও। তাঁর অনুগ্রহে তুমি পরম শান্তি, শাশ্বত পরম ধাম প্রাপ্ত হবে। অতএব যদি ধ্যান করতে চান তাহলে হৃদয় দেশে ধ্যান করুন। এই সম্বন্ধে জানার পর মন্দির, মসজিদ, গির্জা অথবা অন্যত্র সন্ধান করা সময় নষ্ট করা ছাড়া আর কিছু নয়। তবে জানা না থাকলে এটা স্বাভাবিক। ঈশ্বরের নিবাস স্থান হৃদয়। ভাগবতের চতুশ্লোকী গীতার সারাংশ এই যে যদিও আমি সর্বত্র ব্যাপ্ত, কিন্তু হৃদয় দেশে ধ্যান করলেই আমাকে লাভ করা যেতে পারে।